হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সামনে আমি আপনাদের যে নিউজটা দেব সেই নিউজটা আসলে কতটা সত্য এটা আমার কথা না, যারা ইউটিউবার ব্লগার আছে ইটালির বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন নিউজ দিয়ে থাকে, আমি তাদের উদ্দেশ্যেই বলবো। আমিও জানি না, আপনিও জানেন না ভাই। আসলে এদেশের যারা দালাল চক্র আছে আমি তাদের নিয়ে কিছু কথা বলবো। দালালের কথায় কখনো মাথা ঘামাবেন না। এদেশে যারা দালাল আছে তারা আপনাকে বোকা বানাবে। কি ধরনের বোকা? যেন সামনের দিনগুলো আপনারা যারা ইটালির ভিসার জন্য আবেদনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বা নিবেন, এই সামনে 24 সালের ডিসেম্বরে কি নতুন করে ফ্লুসি আবেদন পাশ হবে কিনা সে বিষয়ে আপনাদের বলবো। সবাই বলা বলি করছে যে ডিসেম্বরে আবার ফ্লুসি ঘোষণা হতে পারে, এটা কতটুকু সত্য এটা ভাই আমিও জানি না। তো আপনাদের একটা কথাই বলবো, আপনারা যাদের মাধ্যমে আবেদন করবেন তারা কি যেসব কথাগুলো প্রচার করছে আসলে কি সত্য নাকি মিথ্যা, এটা যাচাই করে দালালকে টাকা দিবেন। যাচাই না করে কেউ কখনো দালালকে টাকা দিবেন না, কারণ দালালরা এমন কথা বলবে যে আপনাকে আবেদন করে দেবে এবং 3 মাসের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। সম্ভব না। বাট আমি আপনাদের যে কথাটা বলবো সেটা হলো, আপনার যদি নিজস্ব কোনো আত্মীয় স্বজন, ভাই বিরাদার, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচা, মামা, খালু, তারা যদি কেউ থাকে, তাদের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। তাদেরকে আপনি বলতে পারেন যে ভাই আমাকে একটা আবেদন করে দেন, তাদেরকে আপনি টাকা দিতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি তাকে চিনেন না, অনলাইনে পরিচয়, ফেসবুকে অ্যাড দিবে, ইউটিউবে অ্যাড দিবে যে ভাই এই তো ডিসেম্বরে আবার নতুন ফুলুসি আসতেছে, আপনারা যারা কাগজপাতি জমা দেবেন তারা এখনই কাগজপাতি জমা দিয়ে দেন, পাসপোর্ট জমা দেন, টাকা দেন, আমি আপনাদের আবেদন করে দেব। হবে না ভাই। অপরিচিত কারোর মাধ্যমে আপনি আবেদন করবেন না, তাদের কাউকে টাকা পয়সা দেবেন না। আমার এই অনুরোধটা আপনারা রাখবেন। আর যদি কেউ বলে যে না তোমার টাকা দেয়া লাগবে না, আমি নিজে আবেদন করে দিব আমার টাকা দিয়ে, তাহলে করান। আর করানোর পরে আপনার রিসিভটা কি জাল নাকি ফেক নাকি অরিজিনাল, এগুলো যাচাই করে নেবেন। আর রিসিভতা পাওয়ার পরে কিছুদিন পরে বলবে ভাই আপনার নুলস্তা উঠে গেছে, আপনি টাকা দিয়ে দেন, আপনি 5 লাখ টাকা জমা দেন, 2 লাখ টাকা জমা দেন, এটাও দিবেন না। আপনার যেটা করণীয়, আপনার নুলস্তা ওঠার পরে এম্বাসিতে জমা দেওয়ার পরে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে, ভিসা হওয়ার পরে, আপনার পাসপোর্টে যখন ভিসা স্টাম্পিং হবে তখন আপনি লেনদেন করেন। কিন্তু পাসপোর্টে ভিসা স্টাম্পিং না হওয়া পর্যন্ত আপনি লেনদেন করেন না। আর লেনদেন করবেন তো ধরা খাবেন, তখন বলবেন যে হায় হায় কি করলাম। তো আমি যেটা আপনাদের বলবো, এরকম কাজটা কেউ করেন না। ইটালি যাওয়ার স্বপ্ন অনেকের আছে, অনেক মানুষ স্বপ্ন দেখে ভাই, কিন্তু ওই দেশে দেখা যায় লোক নেবে 5 জন, 10 জন বা 50,000, 1 লাখ, আবেদন করে 6 লাখ, 7 লাখ। আপনার কি মনে হয় যে আপনি ভিসা পেয়ে যাবেন? আপনার ভাগ্যে যদি ইটালি থাকে, ইটালির ভিসা যদি আপনার কপালে থাকে, ইটালির ভাত যদি আপনার রিজিকে থাকে, অবশ্যই আপনি ভিসা পাবেন। আর যদি না কপালে না থাকে, আপনি হাজার চেষ্টা করেও পাবেন না। তাই যারা আপনারা ইটালিতে যাওয়ার জন্য ইচ্ছুক, ভাইবিয়ে চিনতে তারপরে কাজ করেন। আর সামনে যে নিউজগুলো আসবে অবশ্যই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে সেলিম ইউরোপ ইটালি। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, আপনারা নতুন নতুন আপডেট পাবেন কখন কি হয়। শুধু ইটালি না, আমি আরও কয়েকটা দেশের নিউজ আপনাদেরকে দেব। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।